দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া। দর্শক একটা কবুতর বিক্রি হয়েছে, আমি দেখাই আপনাদেরকে। আমাদের প্রিয় জনি ভাই বিক্রি করছে। ভাই এটা নর না মাদি? দেখি।
এটা ভাই এই নর
নর, নর, খুবই সুন্দর একটা নর আমাদের জনি ভাই থেকে নিছে। দেখি ভাই নরটা আপনার, এই যে দেখেন ভাই, কত দিয়ে নিলেন এটা?
আড়াইশো আড়াইশো
মাত্র আড়াইশো টাকা ভাই, একদম সেরকম। এই যে দেন মাদি ডিমের উপর ভাই, সাইরেন না মাদি, সাইরেন না ভাই। এই যে দেন রেসার ভাই, এই যে দেন মাক্সি, এগুলা জোড়া আছে, প্রতিটা পেয়ার আছে। হ্যাঁ, দুই একটা পেয়ার কি দুইটা দেখাইতে পারেন? আমি নাম্বারটা দিতে চাই। বড় ভাই এটা কি কবুতর আপনার? এটা মাক্সি রেসার।
মাক্সি রেসার।
আচ্ছা, এগুলা টেক টুকু আছে তাই না?
পনেরোশো ফিক্স।
এটা পনেরোশো টাকা ফিক্সড। হ্যাঁ দর্শক, এগুলো পনেরোশো টাকা করে লাগবে, আপনারা চাইলে নিতে পারেন। আর এই যে এক জোড়া, এটা কি ব্ল্যাক ভাই?
আর ব্ল্যাক আছে এক জোড়া, এক জোড়া মিলি আছে।
মিলিয়ে আছে, আমি দেখাই। ভাইয়া এই কোথা থেকে নিয়ে আসছেন আপনি? ওয়ারি, ঢাকা। এক জোড়া শার্টিং দেখতেছি, এটা রানিং। দর্শক আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম আপনাদেরকে হাটের যে কবুতরের দামগুলো আছে সেগুলোর দাম জানানোর জন্য। তো চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার কবুতরের হাটে। তো আজকে হাটে যে দামগুলা থাকবে কবুতরগুলা, সেগুলো আমি দাম জানাবো। খুবই কম দামে কবুতরগুলা আপনারা হাটে আসলে নিতে পারবেন। তো সেটাই আমি তুলে ধরবো। কিছু ফেন্সি কবুতর আছে, কিছু গিরিবাজ আছে, কিছু রেসার আছে, সেই কবুতরগুলোর দামগুলা জানাবো। আর অনেক দিন পর দর্শক ইন্টারনেট বন্ধ, আমরা ভিডিও দিতে পারি নাই। তো আজকে চলে আসলাম হাটে, কবুতরের দাম কত করে চলতেছে সেটার আপডেটটা আপনাদেরকে হাটের ভিতরে আমি জানানোর চেষ্টা করব। তো এই হাটে আসলে আপনাদের কিছু খাজনা দিতে হবে, ঠিক আছে? কবুতর কিনলে খাজনা দিতে হবে, আর কবুতর বিক্রি করলে হয়তো বা দিতে দেওয়া লাগে কিনা সেটাও আপনারা জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন। আর mohsintv নিয়মিত ভিডিও পেতে চাইলে দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর হাটের ভিডিওগুলো চান কিনা আপনারা নিয়মিত সেটা আসলে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। তো আমি আসলে কবুতরগুলা একটু ধারণা দিব কোনটার কত টাকা দাম। তো যারা mohsintv-তে দর্শক কবুতরের ভিডিও দিতে চান খামারে, তো এই নাম্বারটা যোগাযোগ করবেন। নাম্বারটা হলো zero one eight one six one four one four seven eight. তো চলুন দর্শক, হাটের যে কবুতরগুলো আছে সেগুলো আমি জানাই কত কোনটা কত টাকা করে থাকবে। দর্শক কিছু কিছু খামারি বাইরা কবুতর নিয়ে আসছেন, যে এই কবুতরগুলা চাইলে আপনারা হাটে এসে নিতে পারেন। দেন প্রচুর পরিমাণ কবুতর আছে ইনশাল্লাহ। এগুলা দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা পিস করে কবুতর আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? তো আমি দামগুলো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি। চলুন ভাই, এগুলো কি কবুতর নিছেন? এগুলা কি কবুতর? গিরিবাজ ভাই, কত দিয়ে নিছেন ভাই এগুলা?
হ্যাঁ ভাই গিরিবাজ। এগুলো মনে করেন দুইশো আছে, চারশো আছে, তিনশো আছে, সব মিলে না পাঁচশো ছয়শো।
হ্যাঁ, মানে দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা পিস করে ভাই।
জি জি
আচ্ছা, এই কবুতরগুলো আপনি কিনছেন তাই না?
জি জি, পালার জন্য।
পালার জন্য তাই তো? আচ্ছা ভাইয়া, এই কবুতর কি বেচবা না কিনছো? কত দিয়ে কিনলা এটা? কত কত টাকা বেচতে চাও? তিনশো টাকা। এটা নর না মাদি? এটা মাদি, তিনশো টাকা তাই না? আচ্ছা ঠিক আছে দর্শক, আপনার হাটে আসলে এরকম তিনশো টাকা, দুশো টাকা পিসে কবুতর পাবেন। এটা কত টাকা চাচ্ছেন ভাই?
কত রাখবেন এটা?
হ্যাঁ,
আপনি দেড়শো টাকা দিবেন, এমন করেন কেন? না ভাই, আরেকটা লই দুটা তিনশো দিয়ে দেন, পুরো পাঁচশো বরাবর।
দেড়শো টাকা বলছে। কত বলছেন ভাই এটা?
হ্যাঁ ভাই, আপনি আমার
আচ্ছা, এটা কত বলছেন?
দেড়শো টাকা দাম বলছি,
দেড়শো টাকা।
এই দেড়শো টাকা। জি।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি কিনলেন আপনি? শিলা কি এটা? শিলা। আচ্ছা, কত দিয়ে কিনছেন এটা ভাই? দুইশো টাকা মাত্র। ভাই কতটা একটু দইরা দেখাই ভাই, দর্শক একটু দেখাই আপনাদেরকে। মাত্র দুইশো টাকা দিয়ে চিলা কবুতর দেখেন কত সুন্দর এই কবুতর গুলা। চাইলে আপনারা হাটে আসলে দেখে শুনে নিতে পারেন। ভাই কত নিচ্ছে এটা? দুইশো টাকা, দুইশো টাকা। দর্শক তো হাটে আসলে আপনারা আসলে এরকম সুন্দর সুন্দর কিছু কবুতর পাওয়া যাবে, গররা, মুসালদম দেন, খুবই সুন্দর সুন্দর। তো দাম দর করে আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে। খুবই সুন্দর কিছু কবুতর উঠছে, তো ইনশাল্লাহ আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন এসে। দর্শক একজন ভাই কিছু কবুতর কিনছিল, দেই দোনোটা কবুতর। ভাই এগুলা কি কবুতর? এগুলা
গিরিবাজ কবুতর।
গিরিবাজ কবুতর। ভাই উড়ানোর জন্য নিছেন?
জি,
খুবই সুন্দর ভাই কবুতর গুলা। ভাই এগুলা কত করে? দুটোটা একসাথে রাখেন তো দেই।
দোনোটা চারশো টাকা।
দুটোটা চারশো টাকা দিয়ে নিছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর, চারশো টাকা জোড়া কবুতর ভাই নিছে। আরো কিছু কবুতর আছে, খামারিরা কত করে বিক্রি করতে আছে সেটা আমি জানো। ভাই বাসা কই ভাই?
দাউদকান্দি।
দাউদকান্দি থেকে আসছেন।
জি, খুশি।
কবুতর কিনে খুশি? কাপ্তান বাজার আসছেন তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, মাত্র দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া। দর্শক একটা কবুতর বিক্রি হয়েছে, আমি দেখাই আপনাদেরকে। আমাদের প্রিয় জনি ভাই বিক্রি করছে। ভাই এটা নর না মাদি? দেখি।
এটা ভাই এই নর,
নর, নর, খুবই সুন্দর একটা নর আমাদের জনি ভাই থেকে নিছে। দেখি ভাই নরটা আপনার, এই যে দেখেন ভাই, কত দিয়ে নিলেন এটা?
আড়াইশো। আড়াইশো।
মাত্র আড়াইশো টাকা ভাই, একদম সেরকম কবুতর, মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ,
ভাই কোথা থেকে আসছেন আপনি?
বিক্রমপুর শ্রীনগর।
কোন সমস্যা হয় নাই তো?
না না,
আড়াইশো টাকা, খুশি তো?
হ্যাঁ ভাই খুশি মানে।
দর্শক আসলে এরকম ভাবে আড়াইশো টাকা পিস করে কবুতর নিতে পারবেন আপনারা। দর্শক কাপ্তান বাজারের স্বপন ভাই বা বিভিন্ন হাটে আপনারা পেয়ে যাবেন। ভাই আসলে পাইকারি দামে বিক্রি করে কবুতর গুলা। তো এই কবুতর গুলার দামগুলা কোনটা কত টাকা ফেন্সি কবুতর আছে সেটা একটু ধারণা দিব আমি। স্বপন ভাই আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা ভাই ভালো আছেন?
জি ভাই,
তো আজকে অনেকদিন পরে বন্ধ থাকার পরে ইন্টারনেট বা মানে বাংলাদেশের অবস্থা পরে বাজার মিললো, কেমন মিললো আজকে?
এই তো ভাই অপায় আসলাম, মোটামুটি লোকজন আসতেছে।
অপায় আসছেন তাই না? আচ্ছা আচ্ছা, তো আপনি কবুতর চাইলে দিতে পারবেন?
হ্যাঁ, কোনো সমস্যা নেই ভাই, সারা বাংলাদেশে যে কোনো জায়গা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা স্বপন ভাই, এই যে এই কবুতরটার নাম কি?
জি ভাই,
পোটার, ম্যাকপাই পোটার।
এটা ভাই ম্যাকপাই বোতল।
এটা কি এটা রানিং আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম রানিং পেয়ার।
আচ্ছা, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। আমার আরো দু এক জোড়া কবুতর এরকম দইরা দেখান তো একটু, মানে জোড়ায় জোড়ায় যেগুলো আছে একটু দেখালে ভালো হয় আর কি। শোভন ভাই, এই যে এক জোড়া হাইফ্লায়ার কবুতর খুবই সুন্দর আপনার, আমি দেখতেছি ভাই। এই জোড়াটা নিলে কত টাকা লাগবে আমাকে একটু ধারণা দিবেন?
এটা ভাই সাতশো টাকা,
সাতশো টাকা। এটা নর্মাদি কনফার্ম?
একেবারে পিওর জোড়া।
পিওর জোড়া ভাই, সাতশো টাকা লাগবে এটা, তাই না?
হুম হুম,
আচ্ছা ভাই, বাসাটা কোন জায়গায় আপনি?
সোনারগাঁ নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ সোনারগাঁ। আচ্ছা আচ্ছা, তো ভাই সাতশো টাকা আপনি ডেলিভারি দিতে পারবেন চাইলে?
হুম হুম, যে কোনো জায়গায় সমস্যা
ডেলিভারি দিতে পারবেন যে কোনো জায়গায়। তো দর্শক আমি একটু দেখাই দেই, এই যে দেন চোখগুলা, আমি ভিডিও বাইরের ভিডিও করার পরে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, সাতশো রানিং। আচ্ছা আর দুই এক জোড়া দেখান আমাকে। শোন ভাই, এটা কি কবুতর আপনার? এটা রাসগোল্লা বলা হয় এটা, তাই না?
এটা ভাই রাসগোল্লা। জি ভাই,
আচ্ছা এই গোল্লা কবুতর গুলার দাম কত টাকা রাখবেন আপনি ভাই?
এটা ভাই একবার আটশো টাকা।
এটা একবার আটশো টাকা, একদম রানিং।
হ্যাঁ হ্যাঁ হুম, রানিং পেয়ার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। রাসগোল্লা হ্যাঁ ভাই, ওকে ঠিক আছে।
হ্যাঁ রাসগোল্লা।
আরো কিছু কবুতর আছে আমার একটু দেখান না ভাই, দুই এক জোড়া। শোন ভাই, এই যে আরো এক জোড়া কবুতর, এটা নান জোড়াটা রানিং।
জি ভাই,
হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে রানিং?
হ্যাঁ ভাই রানিং। এই পেয়ারটা নিলে ভাই তেরোশো টাকা একদম।
একদম তেরোশো টাকা।
হুম হুম,
আচ্ছা দর্শক দেন যে নর কিভাবে ডাকতেছে ভাই, যাইবো গা তো ভাই।
কি যাই হোক আমাদের ডিমের রূপে অবস্থা নর্দায় বড়
এই যে দেন মাদি ডিমের উপর ভাই, সাইরেন না মাদি, সাইরেন না ভাই। এই যে দেন খুবই সুন্দর। তো দর্শক নর তো পুরাই পাগলা। এই যে একদম তেরোশো টাকা লাগবে ভাই।
জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, দুইটা ফেলান ভাই। ভাই এগুলা কি কবুতর? এগুলা
এগুলো ভাই ডাউকা কবুতর।
ডাউগা। হ্যাঁ আচ্ছা দেশি ডাউগা।
হ্যাঁ হ্যাঁ দেশি।
হ্যাঁ আচ্ছা, ডাউগার এই বাচ্চার জোড়াটা কত টাকা লাগবে?
হুম হুম,
এটা একদম ছশো টাকা ভাই।
এটা ভাই ছয়শো টাকা একদম।
আচ্ছা ভাই, এই জায়গায় আপনার সিরাজি আছে, এগুলা নর কত করে থাকবে পিস?
না ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই পোটার পোটার
ওটা পেয়ার আছে ভাই।
পোটার পেয়ার আছে। হ্যাঁ আচ্ছা, পেয়ারটা কত টাকা লাগবে?
হ্যাঁ পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো টাকা ভাই। এই যে রেসিং কবুতর আছে, এটা নর, পায়ে টেক আছে, এটা কত টাকা লাগবে ভাই?
হুম, না এটা ভাই আটশো টাকা একদম।
আটশো টাকা ভাই। আচ্ছা, তো আপনার থেকে যদি নিতে চায় কোনো ভাই, একটু নিজ দায়িত্বে যারা নিতে চায়, একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight three one four eight two eight double zero.
আচ্ছা, আমার চ্যানেলটার নাম হলো mohsintv. কোনো ভাই যদি নিতে চায় আপনি দিয়েন। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক একজন ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, ওনার বাসাটা কোন জায়গায় সেটা আমি জেনে নিব ভিডিওর মাধ্যমে, আর এগুলা বিক্রি করবে কিনা সেটাও আমি জানাবো। ভাই এগুলা কি কবুতর? রেসার। রেসার ভাই, এই যে দেন মাক্সি, এগুলা জোড়া আছে, প্রতিটা পেয়ার আছে।
হ্যাঁ, প্রতিটারই পেয়ার আছে।
হ্যাঁ, দুই একটা পেয়ার কি দুইটা দেখাইতে পারেন? আমি নাম্বারটা দিতে চাই। বড় ভাই এটা কি কবুতর আপনার? এটা মাক্সি রেসার।
মাক্সি রেসার।
আচ্ছা, এগুলা টেকটুকু আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো।
আচ্ছা, ছাতাটা সরায় নেই, আমি দেখাই। তো কোনো ভাইরা যদি নিতে চায় নিজ দায়িত্ব আপনারা চাইলে নিতে পারবেন, এই কবুতরগুলো হাঁটা আসলেও নিতে পারবেন বাইরে থেকে। তো ভাই জোড়া আছে এটা? হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা লাগবে। দর্শক এই জোড়াটা নিতে চাইলে পঁচিশশো টাকা লাগবে। তো আরো কিছু কবুতর দেখান না আমারে।
যদি আমার বাসায় আসে ভাইয়া, ওর বাপ মা দোনোটাই রেস করা আছে, বাসায় এসে দেখে নিতে পারবো, বাপ মা সার্চ দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরো দুই এক পেডিগ্রিও দেওয়া যাবে।
দোনোটারই পেডিগ্রি দেওয়া যাবে।
পঁচিশশো টাকা লাগবে এটা। হ্যাঁ, ক্লাবের টেক করানো।
জি, দোনোটাই ক্লাবের ট্যাগ করানো আছে।
আচ্ছা দর্শক আরো এক জোড়া আফসান কবুতর আমি একটু দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর। ভাই এই জোড়াগুলা কেমন দাম পড়বে বা কেমন কি?
এই জোড়াটা ভাই আমি তিন হাজার টাকা যাচ্ছি।
এটা তিন হাজার টাকা দাম চাচ্ছেন। এটা তো আপনি নিজস্ব ঘরের?
হ্যাঁ, নিজস্ব, ওর মা রেস করা, দোনোটারই মা রেস করা।
হ্যাঁ, আচ্ছা, মার রেস করা আছে। হ্যাঁ, দোনোটার মা রেস করা। দর্শক আমি চোখগুলো একটু দেখাই, এই যে দেন কবুতর আর এই যে জোড়া, ঠিক আছে? তাহলে এটা তিন হাজার টাকা থাকবে ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আরো দু এক জোড়া কবুতর দেখান আমাকে, আমি দেখাই আপনাদেরকে। দর্শক খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে বাইরে জায়গায়। ভাই এটা কি? এটা আপনার সবজি কবুতর।
এটা সবজি।
আচ্ছা, এগুলা নিতে চাইলে কেমন দাম পড়বে? রানিং কিনা এটা একটা আমার জানান।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
আচ্ছা, এগুলো কত টাকা করে পড়বে ভাইয়া?
পঁচিশশো টাকা,
এটা পঁচিশশো টাকা। এটা এভাবে ধরুন তো দেখি কবুতরগুলা, এই যে দেন খোমা দেখাই দর্শক, কবুতরগুলা দোনোটা পঁচিশশো টাকা করে লাগবে। হ্যাঁ, আচ্ছা, আর কি দেখাইতে চান আপনি?
পঁচিশশো টাকা। আরো সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো দেই।
Zero one eight one three six nine four seven four seven.
আচ্ছা, আপনার বাসা কোথায় ভাইয়া?
Dhania Borobari, Dhaka.
দনিয়া বড় বাড়ি, ঢাকা। ভাইয়ের নামটা?
ভাইয়ের নাম আকাশ।
আকাশ। তো আপনি তো আমার mohsintv দেখেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো দর্শক যারা নিতে চান ভাইয়ের বাসা থেকেও নিতে পারেন, আর এই নাম্বারে যোগাযোগ করে নিজ দায়িত্বে খাম ভাইয়ের খামারে গিয়ে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
রেস করা কবুতর লাগলেও আছে, দেওয়া যাবে। বাসা অনেক অসংখ্য রেস করা কবুতর আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক একজন ভাই, এই রাসেল ভাই, তো ওনার লফটের কিছু কবুতর তো আমি একটু দেখাই, দেখেন খুবই সুন্দর। তো রাসেল ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে নেই, ঠিক আছে ভাই? ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাইয়ের বাসা কোথায় ভাই?
সালাম ভাই, বাসা আজিমপুর কবরস্থান, ঢাকা আজিমপুর কবরস্থান।
আজিমপুর, ঢাকা আজিমপুর কবরস্থান। তো আপনি mohsintv দেখেন ভাই?
হ্যাঁ অবশ্যই দেখি।
আচ্ছা ঠিক আছে। তো আমার দীর্ঘদিন বন্ধ থাকার পর হাটের যে পরিচিতিটা, খামারিরা আসে কি অবস্থা আছে এটা জানার জন্য আসছি। আজকে আপনার যে কবুতর গুলো আছে এগুলোর দাম কেমন থাকে সেটা একটু ধারণা দিবেন।
এগুলো এভারেজ পনেরোশো করে পনেরো পেয়ার।
আচ্ছা, জোড়া জোড়া একটু আমরা দেখান তো ভাই, একটু দেখাই। আচ্ছা, না আর নাম্বারটা দিলে দর্শক আপনার কোনো ভাই যদি নিতে চান নিতে পারেন ভাই থেকে। এই যে এটা হলো রেড চেকার জোড়া।
রেড চেকার জোড়া
আচ্ছা ভাই, এই জোড়া বাচ্চা জিরো পড়ে না ভাই?
জিরো পনেরো বাচ্চা,
আচ্ছা, একসাথে করেন তো দেই দাদা। এই যে পনেরোশো টাকা লাগবে ভাই, এটা ফিক্সড পনেরোশো টাকা।
হ্যাঁ ফিক্স।
আচ্ছা ঠিক আছে। রাসেল ভাই এটা কি কবুতর আপনার?
ডিজেল বেবি পেয়ার,
এটা গ্রিজেল বেবি পেয়ার। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আফসান ভাই, এই জোড়াগুলা নিতে চাইলে কত টাকা লাগবে?
হ্যাঁ আপনার এটা পড়বো আঠারোশো টাকা,
এটা নিলে আঠারোশো টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে, রাখেন দাদা। তো এই যে এক জোড়া দোবাজ মাক্সি আছে দেখতেছি আমি, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এটা পনেরোশো ফিক্সড।
এটা পনেরোশো টাকা ফিক্সড। হ্যাঁ, তো দর্শক এগুলো পনেরোশো টাকা করে লাগবে, আপনারা চাইলে নিতে পারেন।
মিলি আছে
আর এই যে এক জোড়া, এটা কি ব্ল্যাক ভাই?
আর ব্ল্যাক আছে এক জোড়া, এক জোড়া মিলি আছে।
মিলি আছে। ব্ল্যাকটা কত করে পড়বে ভাই?
ব্ল্যাকটা পনেরোশো ফিক্সড,
ফিক্সড। আর মিলিটা ভাই পনেরোশো টাকা করে লাগবে।
মিলিটা পনেরোশো ফিক্সড।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বার যারা নিজ দায়িত্বে নিতে চায় আপনি পাঠাইতে পারবেন?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই পাঠানো যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক দেন কবুতর গুলো আমি একটু দেখাই, খুবই সুন্দর বাচ্চা। তো রাসেল ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six seven zero double four two seven eight six.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আর আপনার নাম্বার আছে, আমি আপনার ফোন নিব, যোগাযোগ করবো আপনার সাথে ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। জি ধন্যবাদ। দর্শক হাটে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর কিছু কবুতর পেয়ে যাবেন, আপনারা কম দামে খুঁজে খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি এগুলার দামগুলো একটু ধারণা দিব। এই জায়গায় কিছু কবুতর আছে সেটা একটু ধারণা দিব কোনটা কত টাকা করে থাকে। ভাই এটা কি কবুতর? এটা আপনার লাল খাকি।
লাল খাকি ভাইয়া,
হ্যাঁ খুবই সুন্দর। এটা রানিং না বাচ্চা ভাই?
বাচ্চা পাসপোর্ট
পাসপোর্টের মাদি না নর?
নর বাচ্চা হবে।
নর বাচ্চা। এটা কত টাকা চাচ্ছেন আপনি ভাই?
এবার দামাদামি
একবারে তিনশো টাকা যাচ্ছে।
তিনশো টাকা। আচ্ছা, তিনশো টাকা। এটা এটা উড়বে কতক্ষণ দাদা?
ওই এই গরমে বাজারে আধা ঘন্টা চল্লিশ মিনিট, আধা ঘন্টা।
আধা ঘন্টা চল্লিশ মিনিট। এটা তো আপনার ভাইয়া নিজের ঘরের এটা, তাই না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, একটা জোড়া দেখান তো দাদা। এই দর্শক দেখেন আপনারা, এই যে কবুতরগুলো আমি দেখাই। এটা কিসের বাচ্চা ভাই? এটা সবুজ গোলা ভাই।
এগুলো সবুজ গলার বাচ্চা।
এটা এটা মা বাপ উঠছে কতক্ষণ ভাই?
এগুলো মা বাবা এক ঘন্টা দেড় ঘন্টা উঠে।
এক এক দেড় ঘন্টা উড়ে। হ্যাঁ ভাই, এটার দাম কত টাকা লাগবে ভাই?
জোড়া বাচ্চা নিলে ছশো টাকা যাচ্ছে এটা।
ছশো টাকা বাচ্চা। বেচাটা কত করে রাখবে এটা?
বেচা বেচা দামই বলছি।
ছশো টাকা করে। আচ্ছা ঠিক আছে। এটা কি কবুতর দাদা?
এগুলা মাইদম, কালো মাই।
মাইদম। হ্যাঁ ভাই, এগুলো উড়ে কতক্ষণ?
এগুলা ভাই বোন তো উড়াচ্ছে প্রায় ভালোই, এক ঘন্টা উড়ে, এক ঘন্টার মতো দম করে।
এক ঘন্টার মতন উড়ে। হ্যাঁ ভাই, এগুলোর দাম কত করে থাকবে ভাই?
ভাইয়া তেরোটা বাচ্চা আনছি যে সব তিনশো টাকা করে পিস।
তিনশো টাকা পিস। ভাইয়ের বাসা কোথায় ভাই?
বাচ্চা আপনাকে নাইন্দা।
নাইন। আপনার মোবাইল নাম্বার বলা যাবে?
জি ভাইয়া, zero one six eight five one three six two zero one.
বলেন তো মোবাইল নাম্বারটা। আচ্ছা, আমার চ্যানেলটা mohsintv.
কি Mohsin TV.
mohsintv. হ্যাঁ, একজন খামারি ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, তার কবুতরগুলো আমি দেখাই। ভাইয়া, এই কোথা থেকে নিয়ে আসছেন আপনি? ওয়ারি, ঢাকা। এক জোড়া শার্টিং দেখতেছি, এটা রানিং? শার্টিং গুলা কি রানিং দাদা?
জি ভাই, রানিং
ভাইয়া এটা তো হলো কি শার্টিং।
শার্টিং কবুতর।
আচ্ছা, এটা রানিং কবুতর ভাইয়া।
জি রানিং।
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটার দাম কত টাকা চাচ্ছেন আপনারা?
এটা হচ্ছে পনেরোশো যাচ্ছে আমরা,
না, বেচাটা এটা কত টাকা রাখবে?
বারোশো।
বারোশো টাকা হইলে। আচ্ছা ঠিক আছে। এটা কি কবুতর এটা ভাই?
সিরাজি কবুতর ভাই।
সিরাজি, বিগ সাইজের বড় বিশাল সাইজের সিরাজি। ভাই এই জোড়াটা কি রানিং?
জি রানিং জোড়া এটা।
এটা কত টাকা চাচ্ছেন আপনি ভাই?
এটা তিন হাজার চাচ্ছিলাম, এখন বাইশশো হলেই ছেড়ে দিব।
বাইশশো টাকা হইলে ছেড়ে দিবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি কবুতর দাদা?
এটা গিয়াসুল্লি কবুতর ভাই।
গিয়াসুল্লি কবুতর। আচ্ছা, এটার দাম কেমন থাকবে দাদা?
এটার দাম সাত আটশো আছে, আমি পাঁচশো হলেই ছেড়ে দিব এটা।
কত? পাঁচশো।
জি
পাঁচশো টাকা হলে ছেড়ে দিবে দর্শক গিয়াচুল্লি। ভাই কি মোবাইল নাম্বার বলা যাবে?
জি অবশ্যই, zero one six zero double eight seven four eight six three.
বলেন তো ভাই mobile number. আচ্ছা, আমার চ্যানেলটার নাম হলো mohsintv, ঠিক আছে?
জি অবশ্যই।
ওকে ভাই, এগুলা কি কবুতর এটা?
এগুলো হচ্ছে ফিল ব্যাগ,
ফিলব্যাক। আচ্ছা, এগুলা কেমন দাম পড়বে ভাই ফিলব্যাকটা?
এগুলো সাত আট পরে থাকে, এখন হচ্ছে আমরা চার সাড়ে চার হলেই ছেড়ে দিব।
চার চার চার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা কি কবুতর এটা?
এটা লক্ষা,
লক্ষা কবুতর। এটা কত টাকা চাচ্ছেন নটটা?
এটা সাতশো টাকা হলেই ছেড়ে দিব এখন।
সাতশো টাকা লাগবে এটা। হ্যাঁ, বিশাল সাইজের একটা লক্ষা। দর্শক এই জায়গায় একজন বড় ভাই কিছু বাচ্চা নিয়ে আসছে, হাইপ্লার খাকি। ভাই এগুলা কত করে? এগুলা
এক একটার এক এক দাম ভাই।
এক এক দাম। এগুলা বাচ্চাগুলো নিতে চাইলে কত করে নিতে পারবে ভাইয়া? বাচ্চাগুলো নিতে চাইলে কত করে নিতে পারবে এগুলা খাকি?
খাকি মুসলমান আছে এক হাজার টাকা, খাকি আছে ছয়শো টাকা করে।
খাকি ছশো টাকা, খাকি মোসালদম হইলো এক হাজার টাকা, তাই না? আচ্ছা দর্শক আরো কিছু কবুতর দেখা। এই যে চিলাগুলা ভাই কত করে থাকবে ভাই? চিলা পাঁচশো টাকা জোড়া। আচ্ছা ধন্যবাদ ভাই।
ভাই এই যে এক জোড়া কবুতর দামগুলো আমি জানাবো। এটা গররা কবুতর তাই না আপনার? গররা, গররা গুলা কত করে থাকবে ভাই জোড়া?
জি, গররা জোড়া বারোশো টাকা।
বারোশো টাকা। আর এটা কি? এটা আপনার ওটার ওটা জোড়া, দুবাস জোড়াটা কত টাকা লাগবে ভাই?
দোবাদ জোড়া, এই যে এটা আর এটা জোড়া দু হাজার।
দু হাজার টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এটা কি? এটা
মুম্বাই গোল্লা দেশি এক হাজার টাকা।
দেশি বোম্বাই গোল্লা কত করে থাকবে ভাই জোড়া? হ্যাঁ দর্শক জোড়া এক হাজার টাকা করে। আর এই যেগুলা কি ভাই এটা আপনার?
এই যে এটা হচ্ছে লাল পাত্তি জোড়া দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা করে। ধন্যবাদ ভাই দামটা জানানোর জন্য, খুবই সুন্দর। ভাই এগুলোর দাম কি বলা যাবে একটু? আচ্ছা দর্শক এরকম সুন্দর সুন্দর কবুতর আপনারা হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কবুতর আছে।